সকালে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নাস্তা করে তারপরে হচ্ছে যে আজকে কাজ বাজ শুরু করে ফেলেছি, মানে রান্নাবান্নার কাজ শুরু করে ফেলেছি। আর তার সাথে ঘর গুছানো, কাপড় কাচা সব কিছুই ক্লিন টিন করে নিয়েছি, যেন আজকে সারাটা দিন আমি রিল্যাক্সে থাকতে পারি এর জন্য আর কি। আর হচ্ছে টুকটাক কিছু বাজারও করেছি, সেগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব। চলেন শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন আজকে কিছু অল্প পরিমাণে মাছ কিনে নিয়ে আসছিলাম, মানে ঘুম থেকে উঠে আমি হচ্ছে আগে নাস্তা করেছি, নাস্তা করার পরে হচ্ছে কিছু মাছ কিনি, কাচকি মাছ, ছোট চিংড়ি মাছ খুবই অল্প পরিসরে, আর একটু হচ্ছে একটু বড় চিংড়ি মাছ কিনেছিলাম, নদীর চিংড়ি। তো আব্দুল্লাহ আবার নদীর চিংড়িটা খুব পছন্দ করে, তো আমি কিন্তু সব কিছু কেটে রেডি করে আর হচ্ছে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি নাস্তাটা করে নিয়েছিলাম, যেন নাস্তা করলে আমি একটু এনার্জি পাই আর কাজ করতেও ভালো লাগে, না হলে দেখা গেছে ক্ষুধায় খারাপ লাগবে, মাথাটা একটু ঘুরাবে, দরকার কি আছে, এর জন্য ভালো করে নাস্তাটা করে নিয়েছি। আর আব্দুল্লাহ কিন্তু ঘুমাচ্ছিল, যার জন্য হচ্ছে আমি খুব ভালোভাবে আমার সকালের রান্নাবান্নাটা মানে খুব ভালোভাবেই করতে পেরেছি। তো এখানে হচ্ছে প্রথমে আমি কাচকি মাছ আর হচ্ছে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি, কারণ আমি ওই কাঁচা মাছের ফ্লেভারটা আমার ভাল লাগে না। তো এর জন্য হচ্ছে আমি সব কিছু ভালো করে মশলাটা কষিয়ে দেন হচ্ছে এখন হচ্ছে সবজিটাও ভালো করে কষিয়ে রান্না করবো। ছোটো মাছের মাছের তরকারি অনেকেই হচ্ছে যে কাঁচা মাখিয়ে রান্না করে, তো আমি এটা খেতে পারি না, মানে বিশেষ করে মাছটা আমি মানে খেতেই পারি না। আর গ্রামের মাছ হইলে খেতে পারি, তার সাথে হচ্ছে যে একটু লেবু পাতা দেওয়া হয় উপরে, ওইটা খুবই ভালো লাগে, লেবু পাতার ঘ্রাণটা খুবই মজাদার করে দেয়। তো গ্রামের খাবার মিস করতে করতে কিন্তু আমার রান্না ওই দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে, মানে শেষের দিকে প্রায়। আর কাচকি মাছগুলো উপরে দিয়ে আর একটু জাল করে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি রান্না করব চিংড়ি মাছ বোনা। তো চিংড়ি মাছগুলা আমি মানে প্রথমে হচ্ছে আগে একটু বেজে নিব, বেজে নিলে আমার কাছে খুব ভাল লাগে। তো লবণ হলুদ দিয়ে একটু মাছটাকে আমি ভেজে নিলাম, খুব সুন্দর একটা কালার আসে, এর জন্যই মূলত আমি আগে ভেজে নেই। তো খুবই ভালো লাগে। আর বিশেষ করে এই তরকারিটা রান্না করতেছি আমার আব্বাজান আবদুল্লাহর জন্য, ও খুব পছন্দ করে চিংড়ি মাছ। তো ও হচ্ছে উপরের যে খোসাটা ওটা খেতে পারে না, ওটা আমার খুব ভালো লাগে, আমি খেয়ে ফেলি, আর ওকে শুধু ভিতরের যে সাদা মাংসটা আছে ওটাই দিই। তো এখানে পেঁয়াজগুলো একটু বেজে তারপর হচ্ছে সব ময় মশলা দিয়ে দিয়েছি, আদাও দিয়ে দিয়েছি, ভালো করে বেজে টেজে তারপর হচ্ছে আমি এটাকে মানে ভুনা করে নিব। তো একটু টমেটো দিয়ে দিব, টমেটো দিলে কিন্তু তরকারিটার মানে গ্রেভিটা একটু মিষ্টি মিষ্টি, ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি আসে, খুবই ভালো লাগে। তো আমার আবদুল্লাহ তো খুব বেশি পছন্দ করে, আবদুল্লাহর সাথে আবদুল্লাহর বাবাও কিন্তু এই তরকারিটা খুব পছন্দ করে। তো আমি কিন্তু ভালো করে আলতোভাবে আস্তে আস্তে কষাচ্ছিলাম। আর এই যে মশলাটা কষিয়ে আসছে খুব ভালোভাবে, টমেটোগুলো একদম আধা গলা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর বিশেষ করে না গ্রামের যে ছোট ছোট চিংড়িগুলো পাওয়া যায় একদম, আর তরকারি রান্না করলেই লাল টকটকা হয়ে থাকে, আর ওটা কিন্তু রান্না করতেও খুবই ভালো লাগে, ওইগুলা খুব মিস করছিলাম। আর এই যে আমার রান্না বান্না শেষ, খাবারটাও রেডি করে নিয়েছি, কেমন হয়েছে জানাবেন।